যারা কোরবানি দেয় আমরা তাদের বাসায় গেলে আমাদের সাথে অনেকটাই খারাপ ব্যবহার করে, যাও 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 দুর্ব্যবহার করে, সেটা হয়তো আমরা অনেক কষ্ট পাই।
হিজড়াদেরও ঈদ উদযাপন করতে ইচ্ছে হয়, ইচ্ছে হয় কোরবানির মাংস খেতে, কিন্তু ঈদের দিন মাংস চাইতে গেলেই দূর দূর করে তাড়িয়ে দেন কোরবানিদাতারা। আক্ষেপ করে কথাগুলো বলছিলেন মিরপুরের মুক্তা। মুক্তার মতোই কষ্ট টিনা, শানুসহ প্রায় সব হিজড়ারই। কোরবানি না দিতে পারলেও এসব বঞ্চনার কারণে কারো কাছে মাংস চাইতে যান না তারা। ফলে কোরবানির ঈদেও হয় না তাদের মাংস খাওয়া।
সহজে আমরা কুরবানির কারণে কোনো জায়গাতে সাহায্য পাই না। আর যদিও আমার শিষ্যরা যায় কারোর বাসায়, অনেক ক্ষেত্রে হয় ও খেদায় দেয়, এই মাংস নাই, শেষ হয়ে গেছে, অনেক কিছুই বলে, অনেক খারাপ খারাপ কথাও বলে।
ঈদের ঈদের একটা দিন, এটা তো স্বাভাবিক, মাংস সবাই একটু খেতে চায়, গোস্ত। তো আমাদের হয়তো কোরবানি দেওয়া হয় না, তো আমরা যখন বের হই বাড়ি বাড়ি যদি যাই গোস্তের জন্য, অনেকে আছে গেট খুলে না, গেট তো খুলবেই না স্বাভাবিক, গেট খুলে না, গেটের ভিতর থেকে বলে যাও যাও যাও, শেষ, দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, যাও যাও।
চলে যাও চলে যাও। হ্যাঁ,
অথচ আমাদের চোখের সামনে অনেককে দেখি যে ওইভাবে বল ভরে ভরে নিয়ে উপরে চলে যাচ্ছে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সমাজের বঞ্চিত এই মানুষদের জন্য এবার আলাদা করে গরু কোরবানি করেছে Hafezzi Charitable Society of Bangladesh নামের আলেম ওলামাদের একটি সেবা সংস্থা। দুপুরের মধ্যে কোরবানির গোশত প্যাকেজিং করে ঢাকা শহরের হিজড়া নেতাদের দাওয়াত দিয়ে এনে তাদের অন্য সদস্যদের জন্য বুঝিয়ে দেওয়া হয়, যা দেখে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন পদে পদে বঞ্চনার শিকার হিজড়া জনগোষ্ঠীর এই প্রতিনিধিরা।
আমরা সব কিছুর থেকেই কিন্তু আমরা অবহেলিত। আর একটা জিনিস এখানে এসে খুবই ভালো লাগলো, হয়তো বা স্যাররা আমরা আসছি, স্যাররা আমাদের গেটের থেকেই বিদায় করতে পারতো। আমাদের বললাম না, আমি তো কিছুক্ষণ আগে একটা কথা বলে গেছি যা সবাই আমাদেরকে বলে না যে চলে যাও, অনেকেই আছে যে আমাদের ডাকে। তো হ্যাঁ, আমরা এসেছি এখানে, হয়তো বা গেট থেকেই চলে যেতে পারতাম, যে একটা আমাদের সম্মান এখান থেকে আমরা পেয়েছি, এই যে বসে আছি সোফায়। হ্যাঁ, এটা আমার কাছে খুবই ভালো লাগে একটা জিনিস।
আজকে আমি অনেক খুশি, হ্যাপি হ্যাপি অনেক খুশি যে আমাদের এই মানে নামাজি ভাইরা আমাদের যে ও এত মানে গর্ব করে আমাদের যে মনে রাখছে, এটা বহুত বড় কথা। একটা সাধারণ লোক তো আমাদের চোখ দিয়ে ফালায় দেয়, উনি তো একটা হাফিজ, ওই এই এরা অনেক ই, কিন্তু উনিরা যে আমাদেরকে এত ভালোবাসছে এটা ধন্য।
ওনাদের জন্য মন থেকে আমরা সবাই দোয়া করি, আল্লাহ ওনাদের ভালো রাখুক। আমাদের মতো শুধু আমাদের না, আমাদের মতো যত লোক আছে বা আমাদের ছাড়াও প্রতিবন্ধী আছে, কত ধরনের লোক আছে, গরিব আছে, সবাইকে তারা সাহায্য করুক, তার উসিলা যেন সবাই ভালো থাকতে পারে।
সংস্থাটি বলছে, শুধু হিজড়া নয়, নব্বইটিরও বেশি পশু জবাই করে তারা কোরবানির মাংস বিতরণের এমন আয়োজন করেছেন প্রতিবন্ধী, নও মুসলিম, জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত মানুষের জন্য, যার পুরো অর্থই এসেছে মানুষের দান থেকে।
যাদেরকে আজকে আমরা ডেকেছিলাম তারা হলেন হিজড়া। আসলে এরা তো আমাদের সমাজেরই মানুষ, এরা তো ভিন্ন কোনো গ্রহ থেকে আসে নাই।
তো আমাদের আসলে কারো প্রতি এমনভাবে দৃষ্টি দেওয়া উচিত নয় যে সে যেন তার মনে কষ্ট পায়, কারণ সে তো আল্লাহর সৃষ্টি। আমি যেমন আল্লাহর সৃষ্টি, সেও আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টির সাথে এরকম বিদ্রুপ আচরণ যদি আমি করি কিয়ামতের ময়দানে, এই আচরণের কারণে যদি এই একজন হিজড়া তিনি কষ্ট পান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে কিন্তু আমাকে জবাব দিতে হবে। বিশেষ করে হিজড়াদেরকে আমি কখনোই দেখি নাই গোশতের জন্য কারো কাছে যেতে। তো আসলে তারাও তো মানুষ, এই ঈদ তারাও তো চায় যে এক টুকরা গোশত দিয়ে আমরা ভাত খাই। তাদের কথা চিন্তা করেই আলহামদুলিল্লাহ আমরা এই আয়োজন করেছি। পাশাপাশি জুলাই আগস্টের যেই শহীদ গণ অভ্যুত্থান হয়েছে আমাদের দেশে, সেই শহীদদের জন্য আলহামদুলিল্লাহ আমরা ব্যবস্থা করেছি। আপনারা জানেন পৃথিবীতে এই মুহূর্তে সবচাইতে বেশি জুলুমের শিকার ফিলিস্তিনের মাজলুম গাজাবাসীরা। আলহামদুলিল্লাহ আপনাদের আন্তরিক সহযোগিতা ভালোবাসায় আমরা মিশর এবং গাজা ফিলিস্তিন সহ বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং উত্তরবঙ্গ সহ উট, দুম্বা, গরু এবং ছাগল মিলে সাতানব্বইটি পশু আমরা ক্রয় করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এতগুলো পশু জবাই হয়েছে, বিতরণ হবে, তাহলে কিভাবে অর্থের যোগানটা আসলো? এটা সাধারণ মানুষের দান।
হিজড়ারাও আল্লাহর সৃষ্টি, তাই তাদেরকে তুচ্ছ না করে সহযোগিতা ও সহমর্মিতার মাধ্যমে সমাজের মূল স্রোতে সামিল করে নেওয়ার আহ্বান জানান এই ইসলামী চিন্তাবিদ। কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।